আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গাজরের হালুয়া রেসিপি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো অনেকক্ষণ ধরেই চেষ্টা করছি ভিডিওটা দিতে, শব্দের জন্য দিতে পারছিলাম না। তো এখানে আমি কিছু গাজর নিয়েছি আর গাজরটাকে এভাবে ছিলে নিয়েছি। তারপরে গাজরটাকে এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এইভাবে কুচি কুচি করে কেটে একটা কড়াইয়ের মধ্যে একদম অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি এইভাবেই সিদ্ধ করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর গাজরের হালুয়া আমার খুব পছন্দ, বাচ্চারাও খুব পছন্দ করে। তো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার ব্লেন্ডারের জগে করে ব্লেন্ড করে নেব। তো আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি, দেখেন এরকমভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে যে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই ব্লেন্ড করা গাজরটা দিয়ে দিব। গাজরটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। আসলে ভিডিও দিতে গেলেই চতুর্দিক থেকে শব্দ আসে, সেই জন্য দুঃখিত। তো এইভাবেই আমি নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে আমি আধা কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে বারবার নাড়াচাড়া করব, এতে গাজরের হালুয়াটা নিচেতে লেগে যাবে না আর সুন্দর হবে। তো এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা কিন্তু দিয়ে নিয়েছি। তো এইভাবে আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম যাতে নিচ দিয়ে লেগে না যায়। আমার মনে হচ্ছিল যে এখানে ঘিটা একটু কম হয়ে গেছে, সেই জন্য আমি আর একটু ঘি দিয়ে নিব। তো এখানে আমি আর অল্প একটু ঘি দিয়ে নিলাম। যাতে হালুয়াটা আরও বেশি মজা হয় আর কড়াইয়েও লেগে না যায়। আর ঘিয়ের ঘ্রাণটা অনেক ভালো লাগে আমার কাছে। তো এইভাবেই আমি হালুয়াটা বানিয়ে নিলাম। আমার হালুয়া তৈরি হয়ে গেল। এখন আমি সার্ভ করে নেব।
যার যার হালুয়া খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা ফেসবুকে ভিডিওটা দিবেন দেখবেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন। তো এইভাবেই আমি ঘরে থাকা জিনিস দিয়েই এখানে তিন রকমের বাদাম ছিল আর কিশমিশ ছিল, এটা দিয়ে আমি সার্ভ করে নিলাম। দেখেন কতটুকু সুন্দর হয়েছে। আর যারা ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।